গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার পুজো দিয়ে গেছে আমার বর, অফিসে গেছে, তো ওই পুজো দিয়ে গেছে। তো এই দেখো পুজো দেওয়াও হয়ে গেছে। দেখো বন্ধুরা, আজকে সকালে ঘুগনি করেছিলাম। আজকে সকালে ব্রেকফাস্টে ঘুগনি এবং মুড়ি খেয়েছি, আর রসগোল্লা ছিল, রসগোল্লা এই খেয়েছিলাম আজকে সকালে টিফিনে। তো চলো রান্না কী কী করেছি তোমাদের দেখাই এবার। দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমি নুন, চিনি এবং লেবু দিয়ে একটা শরবত বানিয়েছি, কারণ এখন যেহেতু এত পরিমাণে গরম পড়েছে, তো প্রচুর পরিমাণে কিন্তু আমাদের ঘাম বেরোচ্ছে, তো তার ফলে কিন্তু আমাদের শরীরটা মাঝে মাঝেই দেখবে খুব লো লাগে, টায়ার্ড লাগে, ভালো লাগে না। তো তখন কিন্তু এই নুন, চিনি, লেবু বা গ্লুকন-ডির জল খাবে, দেখবে অনেকটা কিন্তু শরীরটা ভালো লাগবে। তো আমি কিন্তু খাই, আমি এটা খেয়ে রান্না করব। তো চলো তোমরাও কিন্তু অবশ্যই এই নুন, চিনি, লেবু বা গ্লুকন-ডি এইসব জল খেয়েও, তাতে দেখবে শরীরটাও ভালো থাকবে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ওই দুপুর 2টো। তো দেখো এখন আমি চান ফান করে এসে এবার আমি খাবো। তো আমি কি কি রান্না করেছি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এটা হচ্ছে মটর ডাল, টমেটো আর কুমড়ো দিয়ে করেছি, জিরে ফোড়ন দিয়ে করেছিলাম। আর এদিকে হচ্ছে অবভিয়াসলি আলু পোস্ত, যেহেতু আজকে বৃহস্পতিবার সেই জন্য আলু পোস্ত। এই আজকে আমাদের মেনু, আর ভাত তো রয়েছেই। তোমরা আজকে বৃহস্পতিবার কী কী রান্না করেছো আমাকে অবশ্যই জানিও বন্ধুরা।